ঢাকা শহরে থাইকা নিজের বারান্দায় অর্গানিক পুঁইশাক চাষ কইরা সেটা রান্না কইরা খাওয়ার স্বাদই আলাদা। যাই হোক, আমি এটা এখানে একটু পেঁয়াজ আর চিংড়ি দিয়ে দিয়েছি, কোচা চিংড়ি, ছোট চিংড়ি। এই চিংড়ি কিনতে যেহেতু ইতিহাস, চিংড়ি মাছ কিনতে যখন গিয়েছিলাম বলে 1000 টাকা কেজি, পরে আরেক দোকান থেকে 800 টাকা কেজি চিংড়ি মাছ কিনছি, গুঁড়া চিংড়ি। তো এটার মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি কিভাবে মশলা দিই সেটা তো আপনারা কম বেশ জানেনই। তো একটু মশলাটাকে আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, তারপর সেটাতে কাঁচামরিচ দিয়ে দিলাম। এই ফাঁকে আমি লবণও দিয়ে দিয়েছিলাম। তো হাফ চামচেরও কম লবণ দিয়েছি, কারণ শাক উনে একদম কম হয়ে যায়। তো আমার যখন মশলা কষানো হয়ে গেছে, আমি আবার কি করি, মশলা কষাতে কষাতে এটার তেল বের করে ফেলি। এমন পর্যায়ে আমি ডাঁটা আর আলু দিয়ে দিব। এটাকে ভালো করে কষিয়ে একটু নরম করে নিব। তো এটা থেকে আমি নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে একটু ভালো করে মশলাটাকে খুচুন দিয়ে মাখিয়ে নিব। এই পুঁই শাক হইতেছে একটা অন্যরকম অনুভূতি। এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব, বাস হয়ে যাবে। এই যে এমতা পর্যায়ে আমি এখানে একটু পুঁই শাকটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম। এখন সেদ্ধ হয়ে গেছে ডাঁটা, কারণ আগে শাক দিয়ে দিলে শাকটা সিদ্ধ হয়ে যায়, ডাঁটাটা সিদ্ধ হয় না, আর সেটা খেতে ভালো লাগে না। এর জন্য আমি ডাঁটাটা আগে একটু সেদ্ধ করে রান্না করে নিই, তারপর পুঁই শাক দিয়ে দিই। এই যে আমার গাছের পুঁই শাক কত সুন্দর দেখতে, তাই না? এই পুঁই শাক যখন কিনা আমি রান্না করি তখন আমি জহিরকে অনেক মিস করি। আমার স্বামী এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে। তার অনেক পছন্দের একটা খাবার হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি। যখন রান্না করি আমার খুব খারাপ লাগে, কারণ হাজব্যান্ড প্রবাসী হওয়ার সুবাদে ওনার যে পছন্দের খাবারগুলো রান্না করলে তা উনি খেতে পারে না, আমার খুব খারাপ লাগে। আর সেখানে তো উনি রান্না করেও খায় না, ক্যাটারিং খাবার তাদের মতো রান্না করে দেয়, যা পায় তাই খেতে হয়। কিন্তু যে শাক রান্না করছি হয়ে গেছে এমন পর্যায়ে আমার শাক। এই যে বড় কড়াইতে নিয়েছিলাম, কারণ সেই শাকগুলারে নরম করার জন্য কড়াই দরকার হয়, বড় নাড়াচাড়া করতে সুবিধা হয়, কিন্তু এটাতে নামিয়ে নিয়েছি কারণ শাক কমে গিয়েছে। এই তো আমার শাকের কালার, শাকের লুক। অবশ্য আমি তেল মশলা কম খাই, কিন্তু চিংড়ি দিয়ে রান্না করার সময় একটু মশলা দিই। এই তো খাবার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।